আল্লাহ তালা হেদায়তের রাস্তায় টানছে শায়তান জাহান নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মোহাম্মদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ মুদ্রা হবে ওমরে ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোন জামাই সাঈদ কত তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমার ঘর সামলাও পরে মুহাম্মাদের মাথা কাটতে যাও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্ব দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর নবী এরাポン বোন فاطمه বিনতে খাত্তাব বুঞ্জামাই সাঈদ আর খাব্বা বরাদী আল্লাহ ও হু তিনজন মিলে সুরা তোহাদ তালাওয়াত করছিলেন পড়েন সুহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতু খাব্বা ব্রাদী আল্লাহ জালানু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে ওমরে ফারুকের বোন আর বুনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুহানলাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন পরে চলে আসলেন এরা কটস্থ হয়ে গেল সাঈদরা খাব্বা বিছানার চলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাদ্মা বিন্ধতে ফাদ্দাব দরজা খোলার পরে নির্মম ভাবে ওমর রদি আল্লাম চালান ও কোণের গায়ে আঘাত শুরু করে দিলো পঞ্চামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি ক্যান কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদুনিয়া শে এসেছে সে যাই বলে এ লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে

কারণ ধাক্কা তো আগে কয়েকটা খাইছে কথা বোঝেন নাই বোধ প্রথমে দোয়ার ধাক্কা পরে কোন সুরা দিয়ে ধাক্কা হাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান ومن فارك برترن بكل طاحة. ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ومن فارك برترن করলেন আলাইকেল কোরআন আলিতা এই কোরআনকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল কুলার পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন

ওমরে ফারুক কে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হাম জাইবনে আব্দিল মুত্তালে বলল নবি আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেড়ে এসেছে বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনেল খাত্তাপ কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসুল রাসূল পড়লেন আল্লাহ